ও বাবা, চিন্তা করো,
ওরে ভাই,
সব ছড়িয়ে ছিটিয়ে, ভগবান।
ও হ্যাঁ, আমি রাত্রিবেলা এসেছিলাম জানো, এরকম ছিল। বাবা বললো তুই যা, আমি যাচ্ছি, আর এই দুটো কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছে, আর বাকিগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে।
দেখ আমি বোতল খুঁজে পাচ্ছি না, বোতল কোথায়, বোতল কোথায়, এই যে বোতল, সব ছড়িয়ে ছিটিয়ে, ভগবান এই লোকটাকে না কি বলবো আর।
দেখো দেখো,
আর ছাদের উপরে না ভাম বিড়াল আসে জানো না, তিনতলার উপরে ছাদ, কিন্তু হলে হবে কি, আর আশপাশের এদিকে আসো দেখাই, ওই যে বাড়িটা আছে ইয়েলো বাড়িটা দেখতে পাচ্ছ, ওই ইয়েলো বাড়িটায় না ইয়ে হয়, মানে লোকজন থাকে না, ফাঁকা পড়ে থাকে। বাবা আমি আলোতে তাকাতে পারছি না, তো ওই ফাঁকা পড়ে থাকে, আর ওটাতে ভাম বিড়ালের বাসা আছে, ওরা না ছাদের উপরে চলে আসে কোনোভাবে বেয়ে বেয়ে। কি অবস্থা। আমাদের ভাট্টিটাও ওখানে ওরম পড়ে আছে, ওটাকেও নিয়ে গিয়ে ঠিক করে রাখতে হবে। আচ্ছা চলো তোমাদেরকে একবার ছাদ থেকে ভিউটা দেখিয়ে দিই, তারপরে আমাকে আবার এইসব গোছাতে হবে। যদি আমি একা পারবো না, দেখি যতটা পারবো আমি গুছিয়ে নিই, তারপরে সোমাদি আর ওর বাবা এসে গুছিয়ে নেবে। এদিকে আসো দেখাই একবার চারপাশে থ্রি সিক্সটি ভিউটা দেখাই, দাঁড়াও। এই দেখো, তোমরা অনেকেই বলো না যে বাড়ির সামনে পুকুর, বাড়ির সামনে পুকুর, এই যে আমার বাড়ির সামনে মানে বাড়ির লাগোয়া এই যে একটা বড় পুকুর, আপাতত নোংরা হয়ে রয়েছে পুকুরটা, দেখতেই পাচ্ছ। মাঝে মাঝে পরিষ্কার করা হয়, তবে রিসেন্টলি প্রায় ছ সাত মাস হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, যার জন্য এই অবস্থা হয়ে রয়েছে। আর এই যে চারপাশের ভিউ, আর এই যে আমার সামনের ভিউ। আচ্ছা এখন কিন্তু গাছে জল দিয়ে গিয়ে স্নান করে নেবে, ঠিক আছে? বাবার আসতে যতই দেরি হোক তুমি স্নান করে খেয়ে নেবে। এদিকটা আমি অ্যাকচুয়ালি কিছুই এখনো রোদ্দুরের মধ্যে দেখতে পাচ্ছি না, আন্দাজে আন্দাজে করে দিচ্ছি, তোমরা দেখে বুঝে নিও। এই দেখো, এই হলো। আর এই সামনে এই দুটো টেবিল বানিয়ে রাখা রয়েছে আমাদের এসে বসা টাসার জন্য। আর একটা ছাদে চেয়ার রেখে গেছিলো, সেই চেয়ারটা মানে এটা ছিল অ্যাকচুয়ালি শেডের তলায়, এখানটা শেড, এটা আমাদের অ্যাকচুয়ালি জিম ঘর হওয়ার কথা, তো এখনও অবধি কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট পড়ে আছে, এই দেখতেই পাচ্ছ। হ্যাঁ, উল্টোপাল্টা জিনিসপত্র রাখাও থাকে, যেমন এই যে একটা ফ্যান এখানে লাগানো ছিল ওই যে ওইখানটাতে দেখো, এই যে। এবার যেহেতু উপরে আসা কম হয়, ফ্যানটার ভেতরে বারবার করে ঘুঘু পাখি বাসা করতো, তাই ওর বাবা খুলে এরমভাবে রেখে দিয়েছে এখানে। আর রিওর বাথটাবটা দেখো, বাথটাব না সরি, এটা হচ্ছে ওই swimming pool, yes swimming pool না, এটা গত বছরের জন্মদিনের মনে হয় মেবি, না তার আগের বছরের জন্মদিনের অবস্থা দেখো, পাংচার হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হবে। বাবা ছেলে দুজনেই এখন অবধি করে উঠতে পারেনি। এই যে ছবিটা হচ্ছে, এই যে ধুলো পড়ে একদম সাদা হয়ে রয়েছে। যাই হোক চলো নিচে যাই, চলো রিও। ও সরি, নিচে যাবো কি, আমাকে তখন এগুলো নিতে হবে। কিছু জিনিস আমি নিয়ে যাই, বাকিটা সমাধি নিয়ে নেবে।
কেন দুখানা বোতল, একটা দুটো, এই দেখো আরেকটা।